আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের জন্য পবিত্র কোরআনের এমন একটি অলৌকিক শক্তির পরীক্ষিত সূরা নিয়ে আসলাম, যে সূরাটির এতই কার্যকারিতা যে আপনি কল্পনা করে শেষ করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আমাদের মধ্যে যারা যুগ যুগ ধরে মনের আশা পূরণের জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনোই ফায়দা হচ্ছে না, যার ফলে তাদের মধ্যে খুব হতাশা কাজ করছে, মনে অশান্তি বিরাজ করছে, সব কিছুই যেন গোলমাল হয়ে যাচ্ছে। আজ শুধু তারাই সব কিছু ছেড়ে মনে দৃঢ় বিশ্বাস নিয়ে কোরআন পাকের এই সূরাটি শুনুন। এক ঘন্টার মধ্যেই আপনার সব ধরনের হতাশা কেটে যাবে, মনে নতুন শান্তির উদয় হবে, গায়েবীভাবে সকল কাজে সফলতা আসবে। আর সূরাটি শুনতে শুনতে যাই নিয়ত করবেন তাই কবুল হবে, যাই চাইবেন তাই পাবেন। প্রিয় বন্ধুরা, আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তবে সূরাটি শুনে একবার প্রমাণ করেই দেখুন। নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না যে কিভাবে এগুলো মুহূর্তের মধ্যেই পূরণ হয়ে যাচ্ছে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই সূরাটি এখনও শোনেননি, যদি প্রয়োজন মনে করেন তাহলে একবার শুনেই দেখুন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনার এই পবিত্র সূরাখানি শোনার জন্য যারা চাতক পাখির ন্যায় বসে আছে, আপনি তাদের মনের যার যে আশা সূরাটি শোনার ওসিলায় তা পূরণ করে দিন এবং কিয়ামতের কঠিন ময়দানে তাদের হিসাব নিকাশ সহজ করে দিন। আমিন। কমেন্টস বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কখন কার দোয়া কবুল হয়ে যায়। তাই চলুন সূরাটি এবার শুনে নেওয়া যাক।
بسم الله الرحمن الرحيم. طاسين. تلك.